কই গো, শুনছো?
হ্যাঁ বলো, কি হয়েছে?
শোনো না, একটা কথা ছিল।
তোমার মুখটা এমন শুকনো লাগছে কেন?
আর বলো না, আমাদের নতুন বাড়ির জন্য যে কাঠের দরজাগুলো বানাচ্ছি সেগুলো নিয়ে ভীষণ চিন্তায় আছি। সব জায়গায় শুনি কাঠের দরজা নাকি খুব তাড়াতাড়ি ঘুণে ধরে যায় আর বর্ষাকালে ফুলে ওঠে। এত টাকা খরচ করে যদি এমন হয় তাহলে তো মনটা ভেঙে যাবে।
আরে বাবা, এত চিন্তা করো কেন? আমি তো আছি। আজকেই আমি আবদুল্লাহ ডোর এন্ড ফার্নিচারের খোঁজ পেয়েছি। ওরা নাকি কেমিক্যাল ট্রিটমেন্ট ও সিজনিং করা মেহগুনি কাঠের দরজা বিক্রি করে। 35 বছরের গ্যারেন্টি দিচ্ছে, আর বলছে নাকি কখনোই ঘুণে ধরবে না বা বেঁকে যাবে না।
বলো কি, সত্যি? তাহলে তো দারুণ হবে। কোথায় পাবো ওদের?
ওদের দোকান হাসপাতাল রোডে, ব্র্যাক ব্যাংকের সামনে, জীবননগর, চুয়াডাঙ্গায়। চলো আজকেই আমরা গিয়ে দেখি, ভালো লাগলে ওদের থেকেই সব দরজা জানালা নেব।
আহা, এই তো আমার লক্ষ্মীবর। তাহলে আর দেরি কেন, চলো যাই। মনটা একদম শান্তি পেল।
আমি জানি তোমার পছন্দ হবে। আবদুল্লাহ ডোর এন্ড ফার্নিচার মানেই ভরসা আর গুণগত মান।